দাদা, sandeshkhali বিভিন্ন এলাকায় নতুন করে 144 ধারা জারি করা হয়েছে।
শুধু 144 ধারা নয়, বলুন।
তার মধ্যেই 18ই ফেব্রুয়ারি sandeshkhali তে তৃণমূলের 4 মন্ত্রী গিয়ে সেখানে সভা করবেন, কিন্তু যে ধানখালী নৌকা ঘাটিতে যাবেন সেখানেও কিন্তু 144 ধারা জারি করা হয়েছে। শাসক দল বলেই কি কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে, বিরোধীদেরকে আটকানো হচ্ছে?
আপনি দেখুন যে আমরা হাইকোর্টে গেছিলাম, আরেকটা পার্টিও গেছিল। হাইকোর্ট প্রথম বিকাশবাবুদের প্রেয়ারে 144 রিজেক্ট করে দেয় ইলিগেল বলে, আর আমাদের বলে যেহেতু 144 রিজেক্ট হয়ে গেছে তাহলে আপনাদের যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, যদি আটকায় আবার আসবেন। এবং আমাদের ঘোষিত অবস্থান আছে, আমরা সেদিন 4.5 ঘন্টা সূর্যাস্ত পর্যন্ত আটকে ছিলাম, পুলিশ আমাদের এসে বাধা দেয়নি বা আমরা এই অবস্থান আমার দিক থেকে আমি ক্লিয়ার করছি। কালকেও যেখানে বাধা দেবে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান আমরা করব। আমি পুলিশের সাধারণ কর্মীদের সঙ্গে মারপিটে আমি যাওয়ার পক্ষপাতী নই, কারণ তারা ইনোসেন্ট এবং তারা যা খুশি করতে পারে। আমাদের দিক থেকে বা আমার দিক থেকে আমি কখনোই কোনো দিনই, আপনারা দেখেছেন নবান্ন অভিযানের দিন আমাকে বেহালা থেকে বেরোনোর পরে আপনার সেকেন্ড ব্রিজ হেস্টিংসের কাছে আটকে ছিল, মহিলা পুলিশ আনা হয়েছিল। আমি মাতৃশক্তিকে সম্মান করে বলেছিলাম আপনারা আমার গায়ে হাত দেবেন না, ইংরেজিতে বলেছিলাম। অনেক ব্যঙ্গ করেছেন ওনারা। এটা দুটো উদ্দেশ্য ছিল। একটা মানুষকে যদি কেউ, আপনি স্বাভাবিকভাবে চোখের কাছে হাত নিয়ে গেলে দেখবেন চোখ বন্ধ হয়ে যায়, একটা লোককে কেউ যদি ধাক্কা মারে শরীর তাকে উত্তর দিতে চায়। ওরা চেয়েছিল যে আমাকে মহিলা পুলিশরা ধাক্কা মারবে, ফিজিক্যাল অ্যাসল্ট করবে, আমি তাদের বাধা দেওয়ার চেষ্টা করব। তাতে যে খ্রিস্টান পুলিশ অফিসারটাকে পাঠানো হয়েছিল দুটো কাজ করত, একটা পুলিশের সরকারি কাজে বাধা দান, আরেকটা এসসি সেকশন দিয়ে আপনার মাইনরিটিস যে সেকশন আছে সেই সেকশন দিয়ে আমাদের এগেনস্টে মামলা করতো। আমরা এগুলো ভয় পাই না। তো আমি আবারও বলছি আপনাদের, আমি এই ছবিটা দেখাতে পারি যে ইতিমধ্যে এই যে দেখুন খোঁচা খোঁচা বাঁশ লাগিয়ে, খোঁচা খোঁচা বাঁশ লাগিয়ে নদীর এপারে বেড়মজুর 2 জিপি এই বাঁশগুলো খোঁচা খোঁচা রেখেছে, মানে যাতে সিরিয়াস ইনজোর হয় বাঁশ পেরোতে গেলে। আপনি দেখুন কালকের প্রস্তুতিটা দেখুন, 3 জায়গায় মমতা প্রাচীর বানিয়েছে, আরেকটা কমিউনাল এসডিপিও মিনাখাঁর আমিনুল ইসলাম দাঁড়িয়ে 3 জায়গায়। এবং বেড়মজুর 2 জিপিতে এর আগে 144 ছিল না, আজকের এটাতে লাগিয়েছে যাতে নদীর এপারে আটকানো যায়, কারণ সায়েন্স সিটিতে আটকানো যাবে না।
হাইকোর্টে কানমোলা খেয়েছেন, এইসব করে বেড়াচ্ছেন এরা। এতে কি আটকানো যাবে? আমরা কালকে অ্যাসেম্বলি থেকে আমাদের বহু এমএলএ কাল বিকেল থেকেই দিল্লি যাবেন, আমাদের 17-18 কনভেনশন আছে, আমরা 30 জন মতো এমএলএ কালকে অ্যাসেম্বলির গেট থেকেই বেরোবো এবং যেখানে আটকাবে সেখানে ধর্ণা অবস্থান হবে। পুলিশ কি করবে পুলিশ জানে, তারা গ্যাস লাখ ফাটাবে না লাঠি মারবে না ফিজিক্যাল হেনস্থা করবে না অ্যারেস্ট করবে, that's their business. আমাদের যা ঘোষিত অবস্থান আছে আমরা করব। ওদের পার্টিও রাস্তায় নেমে মুভমেন্ট করছে, স্টেট প্রেসিডেন্ট নিজে গতকাল দুপুর থেকে লিড করছেন। আমরা প্রথম দিন থেকে আছি এবং আমরা গভর্নর সাহেবকে ধন্যবাদও জানাই। আবার কেরাল থেকে ফিরিয়ে এনে বাধ্য করিয়েছিলাম যাতে গভর্নর সাহেব ওখানে যায় এবং আমাদের আপিলেই, আমার রিটিন আপিলেই মহিলা কমিশন এসেছে, কালকে এসসি কমিশন যাচ্ছে। আমাদের দিক থেকে সমস্ত রকমের ওই প্রতিবাদী মহিলা জনগণের পক্ষে আমরা আছি, আমরা কাজ করব। এরা যা করছে, 2011 সালে যে গণ আন্দোলনের ঢেউ এখানে উঠেছিল বাংলাতে, সেই সময়কার পুলিশ পরিচালিত সরকার যা যা ভুল করছিল আজকে এরা ঠিক তাই করছে। একদিকে রাজীব কুমার, আরেকদিকে বিনীত গোয়েল, এদের দ্বৈত নেতৃত্বে মমতা ব্যানার্জির মতো একটা চোর, করাপ্টেড, পরিবারবাদী, তোষণবাজ পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করেছেন। 9টা জেলা কার্যত হাতের বাইরে, তাকে প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করছেন। তো আমরা রাষ্ট্রবাদী যারা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বিভিন্ন স্তরে, আমরা এর শেষ দেখে ছাড়ব। আগামীকাল বসিরহাটে এসপি অফিস বিক্ষোভে কর্মীদের উপরে বর্বরোচিত হামলা, রাজ্য সভাপতির উপরে আক্রমণ এবং sandeshkhali র 144 ধারা প্রত্যাহারের দাবিতে সর্বত্র এসপি অফিস এবং কমিশনারেটে ভারতীয় জনতা পার্টির শান্তিপূর্ণ বিক্ষোভ হবে। বিজেপি কার্যকর্তাদের সাথে সাথে জনগণকেও এই কর্মসূচিতে সামিল হওয়ার আবেদন জানাচ্ছি। এবং আগামীকাল আমরা বিধানসভাতে যে 6 জন সাসপেন্ডেড বিধায়ক আছি, আমরা 1 ঘন্টা বিধানসভাতে আমরা আমাদের অবৈধ সাসপেন্ডের জন্য বিক্ষোভ দেখাবো। যারা সাসপেন্ড নয় তারা চিফ হুইপ অপোজিশন মনোজ টিগ্গার নেতৃত্বে, মালতী রাভা রায়ের নেতৃত্বে, শিখা চ্যাটার্জির নেতৃত্বে হাউসের ভিতরেও বিক্ষোভ দেখাবে। এবং যদি মমতা ব্যানার্জি কাল বিধানসভায় আসেন, তাকে বিক্ষোভ দেখিয়ে ভারতীয় জনতা পার্টির বিধায়করা সিদ্ধান্ত নিয়েছে এলওপি সহ 6 জনকে সাসপেন্ডের প্রতিবাদে মমতা ব্যানার্জিকেও কালকে বিক্ষোভ দেখিয়ে বয়কট করা হবে।
বয়কট করা হবে। আর আপনি যদি মনে করেন আপনি একাই খেলবেন, যা খুশি করবেন, আপনি যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হন সে ভাষায় উত্তর দেওয়ার জন্য 2 কোটি 28 লক্ষ লোককে রিপ্রেজেন্ট করা বিজেপিও প্রস্তুত।
দাদা, আরেকটা বিষয় যে পুলিশের কাছে বেপাত্তা, দাদা পুলিশের কাছে বেপাত্তা শেখ শাহজাহানের সাগরেদ শিবু, অথচ সেই শিবুর খোঁজ পেল এবিপি আনন্দ।
ছেড়ে দেন, আমি সরস্বতী পুজোয় যাবো কালকে।
পাশে দল আছে, তাই জন্য কি তৃণমূলের নেতাদের হ্যাঁ, সেই জন্য কি হাত গুটিয়ে বসে রয়েছে?
সোনারপুরে পেলেন তো, বাড়িতে ছিল না। সম্পদ, সম্পদ শিবু ওদের। শিবু লোকের ঘরে মজুর খাটতো, এখন 500 মজুর খাটাটা খারাপ কাজ নয়, তারাও সম্মানীয়, কিন্তু বিবর্তনটা বিরাট, 500 কোটির মালিক
পুলিশ তবু ধরছে না কেন? পুলিশ তবু খোঁজ পাচ্ছে না কেন?
ধরবে না। তৃণমূল কংগ্রেসের বড় নেতা, তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অথবা ভাইস চেয়ারম্যান, যে কোনো একটা হবে, স্বাভাবিকভাবে ধরার কোনো প্রশ্ন নেই। শাহজাহান কোথায় আপনারা পাচ্ছেন না কেন? শাহজাহান তো ওখানেই আছে, মমতা রেখেছে,
কোথায় কোথায়?
sandeshkhali দিয়েছে, ওইখানেই ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে। যতক্ষণ না হাইকোর্ট সিট থেকে রাজ্য পুলিশকে বাদ দিচ্ছে ততক্ষণ শাহজাহান ধরা পড়বে না। ওটা দ্বীপ এলাকা। কারণ হাইকোর্টের কাছে বাংলার মানুষের অনেক প্রত্যাশা ছিল। তারা যেভাবে সিট বানিয়ে ইসলামপুরের এসপিকে মেম্বার করে দিয়েছেন, তো তিনিই তো লিক করে দেবেন, তাকে তো ডিজিপিকে বলতেই হবে যে কালকে সিবিআই রেড করবেন, আজকে রাতে রেড করবেন। রাজ্য পুলিশের প্রতিনিধিকে সিটে রাখলে কালিয়াগঞ্জের ওই বর্মন বাড়ির ক্লাস 10-এর ছাত্রী বলুন, রাজবংশী মৃত্যুঞ্জয় বর্মন বলুন, একটা কেসেও মানুষ সুবিচার পায়নি। তাই হাইকোর্টকে ভাবতে হবে। মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ মামলা নিয়েছেন, 6 তারিখে রেখেছেন। যদি ফ্রি হ্যান্ড এজেন্সিকে দেয় তখন এজেন্সির বিরুদ্ধে প্রশ্ন করবেন।
কিন্তু শ্লীলতাহানির একই মামলায় তো
যদি সিবিআইকে এনআইএ কে ফ্রি হ্যান্ড দেয় রাজ্য পুলিশকে বাদ দিয়ে, আপনারা এক সপ্তাহ অপেক্ষা করার পরে বলবেন যে সেন্ট্রাল এজেন্সি চেষ্টা করছে না বা কাজ করছে না। Central agency international competent organisation,
কিন্তু
চুলের মুঠি ধরে তুলে আনবে, কিন্তু এই সিট থেকে মমতা পুলিশকে বাদ দিতে হবে। তো কোর্টের ম্যাটার, আমার বলার কিছু নেই, আমি বাংলার মানুষের কথা বলছি, কোর্টকে সম্মান রেখে। কোর্ট যা বলছে, কোর্ট টেস্ট করছে, টেস্ট করুক, কিন্তু যত টাইম কিল হবে এভিডেন্স লোপাট হবে, বাংলাদেশে পাচার করবে এবং মমতা এবং তার সাকরেত রাজীব কুমাররা কূটবুদ্ধি দিয়ে মামলাগুলোকে নষ্ট করার চেষ্টা করবে।
দাদা, লোকসভা ভোটের আগে 21শে ফেব্রুয়ারি পাঞ্জাব সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। রাতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবত সিং মানের সঙ্গে তিনি দেখা করবেন।
খালিস্তানিদের উস্কাতে যাচ্ছে মমতা ব্যানার্জি, রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী। মমতা ব্যানার্জি পাঞ্জাবে যাচ্ছে সুপ্ত খালিস্তানিদেরকে উস্কাতে।
মমতা ব্যানার্জি এরপরে হয়তো কানাডাও যাবে, যেখান থেকে ভারত বিরোধী চক্রান্ত হচ্ছে, ভারত বিরোধী চক্রান্ত হচ্ছে। আমাদের শিখ সমাজ, গুরু নানক সাহেবজি, গুরু তেগ বাহাদুর, তারা সবচেয়ে বেশি লড়াই করেছেন মুঘল পাঠানদের বিরুদ্ধে। তারা না থাকলে, শিখ সমাজের লড়াই না থাকলে হিন্দু শূন্য হয়ে যেত ভারতবর্ষ। মোগল পাঠানদের সঙ্গে তারাই লড়েছেন। আমাদের দেশ স্বাধীন করতে শহীদ ভগৎ সিং থেকে শুরু করে প্রত্যেকটা যুদ্ধে, এমনকি যখন পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করা হয় তখন সবচেয়ে বেশি শাহাদাত বরণ শহীদ হয়েছেন শিখ আর্মিরা। অ্যাজ এ হোল তারা হচ্ছে রাষ্ট্রপ্রেমী, তাদের কোনো ইস্যুতে দাবি থাকতে পারে, কৃষক সমাজের দাবি থাকতে পারে। প্রধানমন্ত্রী এর আগেও এগ্রিকালচার বিল উইথড্র করেছেন, চণ্ডীগড়ে আলোচনা চলছে, that's another thing. ইনি যাচ্ছেন খালিস্তানি, যারা সুপ্ত খালিস্তানি, যাদের কানাডা ফাইন্যান্স করে, কানাডা থেকে কন্ট্রোল হয়, তাদেরকে উস্কে দেওয়ার জন্য। আমি ভারত সরকারকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির পিছনে যেন এনআইএ লাগিয়ে রাখা থাকে। উনি যাচ্ছেন দেশ বিরোধী শক্তিকে উস্কে দিয়ে ভারতবর্ষের ক্ষতি করার জন্য।
দাদা, বাংলায় তৃণমূলের বিরুদ্ধে জোট বেঁধে লড়াইয়ের কথা বলছে বাম কংগ্রেস। আগামীকাল তারা বহরমপুরে অধীর চৌধুরী সেলিম বৈঠক করবেন।
ওইখানেই গিয়ে করবে। সে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ সিটটা চায় অধীর চৌধুরীর কাছ থেকে। মোহাম্মদ সেলিম রায়গঞ্জে গতবারে এমপি থাকা অবস্থায় গোহারান হেরেছে। উনি 2004 সালে উত্তর কলকাতা থেকে জিতেছিলেন, তার জন্য মন্দিরে গিয়ে চন্দ্রামিত্রও খেয়েছেন। গত 19-এর ভোটে তিনি রায়গঞ্জের সাংসদ ছিলেন, ওখানে তিনি 1,85,000 ভোট পেয়েছিলেন এবং গোহারান হেরেছিলেন। ভারতীয় জনতা পার্টি জিতেছিল, দ্বিতীয় স্থানে তৃণমূল ছিল। তা উনি এখন মুর্শিদাবাদ আসনটি চান, সেই জন্য অধীর চৌধুরীর কাছে হেডকোয়ার্টার করেছেন। মূলত কংগ্রেস আছে বা কংগ্রেসের যেটুকু হাঁটা চলা কথা বলা বহরমপুরে, আর সিপিএম কিছুটা এই যাদবপুর আর টালিগঞ্জ, যদিও ওখানে আমরা ভালো জায়গায় আছি, আমি পাল্টা মিছিল করে প্রমাণ করে দিয়েছি, 12,000 লোক আমার সঙ্গে হেঁটেছে এই জায়গা। ওখানে কমপ্লিটলি ওরা ওই নিজেদের অধীর চৌধুরী চায় সব হেরে যাক, আমি একা আবার পার্লামেন্টে যাই, 7বার না 8বার হয়ে যাবে। আর মোহাম্মদ সেলিম চান যে আমি 19-এ হেরেছি, এবারে দরকার হলে অধীর চৌধুরী হাত পা ধরে যদি হড়কে বেরিয়ে যেতে পারি মুর্শিদাবাদ থেকে। এই তো উভয়ের পার্সোনাল ইন্টারেস্ট, এর সঙ্গে বাংলার ইন্টারেস্ট, দেশের ইন্টারেস্ট, সাধারণ নিচের তলার মার খাওয়া সিপিএম কর্মীর ইন্টারেস্ট, পঞ্চায়েতে খুন হয়ে যাওয়া কংগ্রেস কর্মীর ইন্টারেস্ট, এর সঙ্গে এতটুকুও যুক্ত না।
দাদা, মোদিজি হিন্দু ধর্ম প্রচারে তিনি বেরোচ্ছেন বিশ্বে, আবুধাবিতে নতুন মন্দির একটি স্থাপন হচ্ছে, সেখানে তিনি
প্রথমটা কি বললেন,
হিন্দু ধর্ম ছড়িয়ে দেওয়ার জন্য মোদিজি
কে বলেছে এটা?
প্রশ্ন এসেছে।
না, নরেন্দ্র মোদীজির প্রধানমন্ত্রীর এটা কাজ নয়, তিনি করেনও না। তিনি অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে অল ইন্ডিয়া ইমাম পরিষদের চেয়ারম্যানকেও ডেকেছিলেন। সনাতন সংস্কৃতি, ভারতবর্ষ, হিন্দুস্তান, এটা আলাদা নয়। তিনি মন্দির উদ্বোধনে আবুধাবিতে গেছেন এবং যেভাবে ইসলামিক কান্ট্রি তাকে রিসেপশন দিয়েছে, তাকে বরণ করে নিয়েছে এবং ওখানে মন্দির করার জন্য এই প্রথম জমি তারা প্রোভাইড করেছে। উনি একজন সনাতনী হিসেবে, হিন্দু হৃদয় সম্রাট হিসেবে গেছেন, কিন্তু তিনি মুনি ঋষি সন্ত সমাজ যে কাজ আচার্য রামভদ্রাচার্যজির বাগেশ্বর ধামের, সে কাজটা নরেন্দ্র মোদীজি করেন না। নরেন্দ্র মোদীজি বিকাশবাদের প্রচার করেন। তিনি ভারতবর্ষকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসেবে পরিণত করতে চান। তিনি একমাত্র লোক, আমার নন্দীগ্রামের গোকুলনগরের স্টুডেন্ট ছিল ইউক্রেনে, তিনি পুটিন সাহেবকে ফোন করে বলেছেন আপনাকে 6 ঘন্টা যুদ্ধ থামাতে হবে। ইউক্রেনকে বলেছেন 6 ঘন্টা যুদ্ধ থামাতে হবে। ইউক্রেনে আটকে থাকা 30,000 মেডিকেল স্টুডেন্টকে আমি বের করব, আমার এয়ারফোর্স বের করবে। এই একমাত্র লোক যিনি দুটো দেশকে রেস্ট্রেন করিয়ে সব বাচ্চাদের পিসফুললি বের করেছেন। আমার নন্দীগ্রামের গোকুলনগরের একটি বাচ্চা আছে, বাড়িতে কান্নার রোল পড়ে গেছিল। This is Narendra Modi, বিশ্ব নেতা। অন্য ধর্মের লোকরাও যদি অনুষ্ঠানে ডাকেন, তিনি অনেক অনুষ্ঠানে যান, উনি গুরুদ্বারাও যান, উনি জৈন সমাজের প্রোগ্রামে যান, পার্সিদের প্রোগ্রামে যান, এমনকি যারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন তাদেরও যে উৎসব হয়, ঈদ বলুন বা ওনাদের যা যা প্রোগ্রাম আছে, তাতে ভোরবেলা সোকল্ড সেকুলার লিডারদের শুভেচ্ছার আগে নরেন্দ্র মোদীজির শুভেচ্ছা পাওয়া যায়। অর্থাৎ তিনি সবার, তিনি ভারতীয়ত্ব বিশ্বাস করেন, ভারতবর্ষকে জগৎ সভায় যাতে শ্রেষ্ঠ আসন পায় তার জন্য চেষ্টা করেন, আর তার মূল লক্ষ্যই হচ্ছে বিকাশবাদ। সেই জন্যই তিনি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। চলো, ঘেমে গেছি।
নন্দীগ্রামে পুজোর দিন এবিভিপি এবং টিএমসিপি সংঘর্ষ দেখা গেল।
দেখুন, গেরুয়া পতাকা এবং বিদ্যার্থী পরিষদ তারা তাদের এখানে পুজো করেছে, স্টল করেছে। এখানে গেরুয়া, এগুলো মমতা ব্যানার্জি শিখিয়ে করাচ্ছে। মমতা ব্যানার্জি বলছে গেরুয়া কেন হবে, গেরুয়া কেন মেটাল রং করতে হবে, সব গেরুয়া কেন হয়ে যাবে। আমাদেরই তো বিধানসভায় মাথায় টিক দেখলে, গলায় উত্তরীয় দেখলে বলে এরা সব গেরুয়া সেজে এসেছে। আরে গেরুয়া তো ত্যাগের প্রতীক। ওখানে তো ওই ঝান্ডাটার মধ্যে দেশের কথা লেখা ছিল, বসুদেব কুটুম্বকম লেখা ছিল। সেখানে তো কোথাও বিজেপি, পদ্মফুল, ভোট দাও, ভোট চাই সব ছিল না। এইখানকার কিছু জেহাদি পালিয়ে গেছে, সব এলাকা ছাড়া পালিয়ে গেছে, মানে কোর্ট তাড়িয়ে দিয়েছে। হিন্দু দেবব্রত মাইতিকে খুন করার জন্য সব গুন্ডা বাইরে। এখনো কিছু নাবালক গুন্ডা হয়তো আছে, তারা ছেড়েছে। আমাদের ছেলেরাও এমন তাড়া করেছে, ঘরে ঢুকে গেছে। এখানে এসব হবে না। এখানে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কাজ করো। বিজেপি মানে হিন্দু, হিন্দু মানেই ঝাঁটা দেখাবো, জুতা দেখাবো। আমি ভেটুরিয়াতে বিজেপি জয়েন করার পরে অন্নপ্রাশনে গেছিলাম, 30টা মহিলাকে দিয়ে ঝাঁটা দেখিয়েছিল, ভুলে গেছি নি আমরা পাড়া থেকে কেউ বেরোয়, আমি ওদের উপর দিয়ে যাতায়াত করি। হাজরাকাটা জোর সুলিশে লাঠি নিয়ে দাঁড় করিয়েছিল, ভোট প্রচার করতে দেবে না আমাকে। আমি তো এখন এদের উপর দিয়ে যাই। হলদিয়ার মিটিংয়ে 15ই ডিসেম্বর হাজারে হাজারে বিজেপি কর্মী গেছে, ওরা দাঁড়িয়ে থেকে চা আর জল দিয়েছে। কি করে ওদেরকে সঠিক ঘাটে এনে জল খাওয়াতে হয় সেটা আমি জানি।
Thank you দাদা।